অনেক বড় আশা আকাঙ্ক্ষা আমার মনে আছে, আপনাদের মনে কি আছে আমি জানি না, এরপরও আমি জানি সবার মনে আশা আকাঙ্ক্ষা আছে না, মরার আগে এত বেশি আমল করব, এত বেশি ফাতাই নেব, আল্লাহ খুশি হয়ে যাবে। এই স্বপ্ন আমার দাদা দেখেছিল, এই স্বপ্ন আমার দাদা দেখেছিল, আমার বাপ দেখেছে, আমার পরদাদা দেখেছে, আমার পূর্বপুরুষ যারা কবরে গিয়েছে সবাই চিন্তা করেছে না, কবরে যাওয়ার পূর্বেই এত বেশি আমল করব, আল্লাহকে খুশি করে ফেলবো, সন্তুষ্ট করে ফেলবো, আল্লাহ জান্নাত দিয়েই ছাড়বে। কিন্তু দুনিয়ার ব্যস্ততায়, সম্পদের লোভে পড়ে, সন্তানের পিছনে সময় দিতে দিতে আর রবের দিকে ফিরে আসার সময় হয় না। সব ভুলে যায়, দুনিয়ার ব্যস্ততা আল্লাহর স্মরণ থেকে আমাদেরকে ভুলিয়ে রাখে। সন্তানের মোহ, স্ত্রীর ভালোবাসা ভুলিয়ে রেখেছে। কখন যে সময় ফুরিয়ে যাচ্ছে আর সুযোগ মেলে না। আল্লাহ তাআলা বলেন, হে আমার বান্দা শোনো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ শোনো, তোমাদেরকে বলি, তোমাদের উদ্দেশ্যে বলি, লা তুলহিকুম, শোনো বান্দা, লা তুলহিকুম, তোমাদেরকে যাতে হালাক করে না রাখে, তোমাদেরকে যাতে ভুলিয়ে না রাখে, তোমরা যাতে বিরত না থাকো। আল্লাহ তাআলা বলেন, আমওয়ালুকুম, তোমাদের সম্পদ, তোমাদের অর্থ কোটি টাকা তোমাদেরকে যাতে বিরত না রাখে, ভুলিয়ে না রাখে। ওয়ালা আওলাদুকুম, তোমাদের সন্তান সন্ততি যাতে তোমাদেরকে ভুলিয়ে না রাখে। কি ভুলিয়ে না রাখে? আন যিকরিল্লাহ, আল্লাহর স্মরণ থেকে। কার স্মরণ থেকে? দেখেন তো, আপনি বলতেছেন, ইস, এত ব্যস্ত, নামাজের কথা বললে এত ব্যস্ত। কি ব্যস্ততা আপনার? জমিনে মাঠে আগাছা জমছে, আগাছা বাছতে হবে, এই সমস্যা, ছেলের ওই সমস্যা, মেয়ের ওই সমস্যা, এই দিকে দৌড়াতে হয়, ওই দিকে দৌড়াতে হয়, দৌড়ানোর চোটে, দুনিয়ার চাপে আল্লাহকে স্মরণ করতে পারে না। আপনার সন্তান, আপনার সম্পত্তি আপনাকে আন যিকরিল্লাহ, আল্লাহর স্মরণ থেকে বিরত রেখেছে। আল্লাহ তাআলা বলেন, বান্দা, তুমি যদি এরূপ করো, তোমার সন্তানের সম্পদের মোহে পড়ে আমি আল্লাহকে যদি তুমি দূরে, আমি আল্লাহ থেকে যদি দূরে সরে যাও, আমি আল্লাহকে যদি স্মরণ না করো, শোনো বান্দা, ওয়া মান ইয়াফআল যালিকা, যারা এরকম করবে, ফাউলাইকা হুমুল খাসিরুন, আমি তাদেরকে মহা ক্ষতির সম্মুখীন করে দেব। আমি তাদেরকে মহা ক্ষতির সম্মুখীন করে দিব, যেই ক্ষতি তারা কিছুতেই পোষাতে পারবে না। সময় পড়ে গেলে আর সময় দেওয়া হবে না। পরীক্ষার সময় যখন শেষ হয়ে যায়, দ্বিতীয়বার আর পরীক্ষার সুযোগ দেওয়া হয় না। একবার কবরে পৌঁছে গেলে আর সময় ফেরানো যায় না। কোটি টাকা দিয়ে একটি বছর আয়ু ক্রয় করা যায় না। একটি রমজান বিদায় নিয়েছে, একটি ঈদ বিদায় নিয়েছে, মানে বছর থেকে, জীবনের আয়ু থেকে, জীবনের তেল থেকে নিজেকে হিসাব করতে হবে, আমার জীবনের আয়ু থেকে একটা বছর আয়ু কমে গেছে, বাড়ে নাই, আয়ু কমে গেছে, ক্ষতি হয়ে গেছে। আমি কয়েক হাজার কোটি টাকার মালিক, 1000 কোটি টাকা দিয়ে আমি ইচ্ছা করলে গুলশানে 20 তলা 40 তলা বিল্ডিং ক্রয় করে ফেলতে পারবো। কয়েক হাজার কোটি টাকা দিয়ে নিউ ইয়র্কে বড় প্রাসাদ আমি ক্রয় করে ফেলতে পারবো। হয়তো বা কখনো টাকা হলে কোটি কোটি টাকা দিয়ে আমি সেই নিউ ইয়র্কের আমেরিকার এই হোয়াইট হাউস প্রেসিডেন্ট ভবনটা হয়তো বা ক্রয় করতে পারবো। কয়েক হাজার কোটি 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 টাকা হলে হয়তো বা কখনো সৌদি আরবের রাজপ্রাসাদ ক্রয় করতে পারবো। বান্দা, তুমি বলো, তোমার কয়েক হাজার নয় কয়েক লক্ষ কোটি টাকা দিয়ে তুমি আল্লাহর কাছ থেকে একদিন আয়ু কেনো? দেখো, একদিন আয়ু কেনো। আল্লাহ তাআলা বলতেছেন, আমি তোমাদেরকে মহা ক্ষতির সম্মুখীন করে দিব যদি তোমরা আমার স্মরণ থেকে দূরে সরে যাও। দুনিয়ায় মত্ত হয়ে পরকাল ভুলে আছে, আজকাল করতে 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 হঠাৎ চোখ বন্ধ হয়ে যাবে, নিজের হৃদয়ের স্পন্দন, প্রাণের স্পন্দন বন্ধ হয়ে যাবে। দেখেন তো কত মানুষের সাথে চলাফেরা করেছিলাম, এই কত মানুষের সাথে চলাফেরা করেছিলাম গত বছর, কত মানুষের সাথে ঈদ কাটিয়েছি না? এই বছর ঈদকে তাদেরকে পেয়েছি? মাইকে কত ডাকাডাকি করেছে, ঈদের নামাজ দাঁড়িয়ে যাবে, কিছুক্ষণ বাকি আছে, দ্রুত দ্রুত আসেন, ঈদগাহে আসেন। তারা কি আসতে পেরেছে? তারা কি আসতে পেরেছিল? কখনো পারবে আর? এই বছর হয়তো বা অনেকের সাথে ঈদের নামাজ আদায় করেছি, কিন্তু আগামী বছর আর পাবো না, তাদেরকে তাদের সামনে আর দেখা হবে না। আপনি কি চিন্তা করেন না? এই যে দেখেন না, আমরা গত সোমবারে তো এই মহল্লার একজন আহলিয়াতকে, একজন রমণীকে কবরস্থ করেছিলাম। এখানে আমরা অনেক মানুষ আছি, এই রমণীটার জন্ম দেখেছি, এই রমণীটার বেড়ে ওঠা দেখেছি, এই রমণীটাকে আবার নিজ হাতে কবরস্থ করে দিয়েছি। চিন্তা করেন না, আপনার দেখা এই রমণীটা তার বাপের বাড়ি এখানে, স্বামীর বাড়ি এখানে, সে আস্তে আস্তে বড় হয়েছে, আপনি দেখেছেন, তার বাড়ন্ত অবস্থা দেখেছেন, তার বার্ধক্য দেখেছেন, সে যখন বার্ধক্য হয়ে গেছে তার মৃত্যুটাও দেখেছেন, তাকে নিজ হাতে কবরে রেখে আপনার নিজ হাতে তার কবরে মাটি দিয়েছেন। চিন্তা করেন না, আপনার আমার সময়টাতে এভাবে ফুরিয়ে যাচ্ছে। কত মানুষের সাথে পরিচয় ছিল, কত মানুষের সাথে পরিচয় ছিল, কিন্তু মৃত্যুর সময় কারোর কাছে বলে যাওয়ার সুযোগ থাকবে না। আজরাইল যখন এসে যাবে কাউকে বলতে পারবে না, ভাই আমি কবর চলে যাচ্ছি, এই কথা বলার সময় থাকবে না। কত কথা বলার ছিল কত মানুষকে, কত কথা বলার ছিল আমার স্ত্রীকে, কত কথা বলার ছিল আমার সন্তানকে, কিন্তু সময় যখন এসে যাবে একটি কথা বলার সময় থাকবে না। সন্তানদেরকে কথা বলতে পারবো না, বাবার আমি চলে যাচ্ছি, তোমরা আল্লাহর গোলামি করো, এই কথা আর বলার সময় থাকবে না। কত কি করার ছিল, কত স্বপ্ন দেখেছি, স্বপ্ন আমার সাথে কবরে চলে যাবে, কারো কাছ থেকে বিদায় নেওয়ার অতটুকু সময়ও পাওয়া যাবে না। এই এমনটা কি আমার আপনার জীবন হতে পারে না? আমরা তো এই জীবনের মুসাফির, এই দুনিয়াতে মুসাফির। সফরের গাড়িটা চলতেছে, যেই কোনো সময় মৃত্যু ফেরেশতা আজরাইল সামনে সিগন্যাল দিয়ে দাঁড় করিয়ে ধাক্কা দিয়ে তোমার জীবন থেকে, তোমার সেই দেহ নামক গাড়ি থেকে তোমার সেই ইঞ্জিনটাকে তোমাকে বের করে নিয়ে যাবে সেই রবের কাছে। রব সিদ্ধান্ত দেবে, তো আমার এই বান্দাকে হয়তো ইল্লিনে রাখো, নয়তো সিজ্জিনে রাখো, হয়তো তোমাকে জান্নাতের নাজ নেয়ামত দিয়ে পুড়িয়ে দেওয়া হবে, নয়তো তোমাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। ও আল্লাহর বান্দা, চিন্তা করো না কেন? আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একদা আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ছোট মানুষ, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার ঘাড়ের উপরে হাত রাখলেন। আমরা যেরকম বাচ্চাদেরকে কিছু কথা বোঝানোর সময় গায়ের উপরে হাত দিই না, তার ঘাড়ের উপরে, সিনার উপরে হাত দিয়ে কিছু কথা বুঝাই তাকে। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ নবী একদা আমার ঘাড়ের উপরে হাত দিলেন, হাত দিয়ে আমাকে বললেন, আব্দুল্লাহ, ও বেটা শোনো, দুনিয়াতে এমনভাবে চলাফেরা করো, তুমি মুসাফির, তুমি যেন পথযাত্রী, তুমি কিছু সময়ের জন্য অপরিচিত, কেউ তোমাকে চেনে না, এমনভাবে বসবাস করো। কেন? তো এটা তোমার বাড়ি নয় তো, তোমাকে তো সেই রবের কাছে ফিরে যেতে হবে। তোমাকে কিছু সময়ের জন্য সফর সূচি দিয়ে তোমাকে প্রেরণ করা হয়েছে। তুমি দুনিয়াতে এমনভাবে থাকো, তুমি অপরিচিত, তুমি পথযাত্রী, তুমি মুসাফির, এইভাবে পৃথিবীতে বসবাস করো, এইভাবে জীবনযাপন করো। আর প্রতিনিয়ত নিজেকে কবরবাসী মনে করো, আর প্রতিনিয়ত মনে করো তোমার বাড়ি কবর, তুমি বাড়িতে কি নিয়ে যাবা, তোমার বাড়িতে কি নিয়ে যাবা? তোমার বাড়িটা তো শূন্য, তোমাকে দুনিয়া থেকে কিছুই দেওয়া হবে না, তোমার কবরটাতে কিছুই দেওয়া হবে না। তোমার কবরে খাস কেটে, তোমার কবরে আলমিরা কেটে তোমার জন্য সেখানে অর্থ কড়ি, সোনা গয়না, তোমার জন্য খাবার দেওয়া হবে না। বান্দা, তোমাকে তো এইভাবে সেই কবরে কালো মাটির ঘরে রেখে দেওয়া হবে। বান্দা, তুমি কি চিন্তা করেছ? বান্দা, তুমি কি চিন্তা করেছ তোমার কি অবস্থা হবে? আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, আল্লাহ নবী আমাকে এভাবে বলেছেন, দুনিয়াতে এমনভাবে থাকো যেন তুমি অপরিচিত, তুমি মুসাফির, তুমি পথযাত্রী। যে কোনো সময় বাড়ি যাওয়ার ডাক এসে যেতে পারে। কখন আসবে জানেন? কখন আসবে জানেন? এটা যে রমণীটাকে আমরা সোমবারে দাফন করেছিলাম, তার তো আহামরি কোনো বয়স তো হয় নাই, হয়েছে? কত বছর? 45, সর্বোচ্চ 50 হবে। আমার মনে হয় না এর বেশি হবে, মনে হয় না এর বেশি হবে। কিন্তু এখানে 70-75 বছরের লোক মানুষও এখানে এই মসজিদে আছে। এই রমণী কি স্বপ্ন দেখে নাই? তার দুইটা ছেলেকে বিবাহ দিছে, আরও একটা ছেলে আছে, এই ছেলেটাকে বিবাহ দিব, রঙ্গ ফুর্তি করব, নাইনাত করে একটু বড় হওয়া শুরু করেছে, নাইনাত করে একটু আমোদ ফুর্তি করব। সময় কি মিলেছে তার? কি সময় মিলেছে তার? বাড়ি যাওয়ার সময় কারো কাছে বলা সম্ভব হবে না। ভাগ্যক্রমে।